ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা ক্যালকুলাস থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ টাইপের প্রশ্ন আমরা নিয়ে হাজির হয়েছি। তো প্রশ্নটা আজকে হচ্ছে এরকম, মান নির্ণয় করুন। তো মান নির্ণয় করতে বলছে এক নম্বর integration root over a plus x by a minus x, আচ্ছা তার সাথে আমাদের ডিএক্স আছে, ওকে, সেমভাবে এটাতেও আমাদের ডিএক্স আছে, ওকে। তো এই এর ভ্যালু কত আসবে সেটা আমাকে নির্ণয় করতে বলছে। সেমভাবে integration x e to the power x by one plus x whole square dx এর মান কত হবে, এই দুটো মান আমরা বের করা শিখব। এই প্রশ্ন দুটা প্রভাষক নিবন্ধন পরীক্ষা সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আর কি চলে এসছে, অর্থাৎ আঠারোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষায় চলে এসছে। সরি, আমাদের এটা চব্বিশ সালে অর্থাৎ আঠারোতমতে আসেনি, এটাও আমাদের আঠারোতমতে আসেনি, সর্বশেষ দুই হাজার উনিশ সালে আর কি চলে এসেছে, ষোলোতম নিবন্ধনে আর কি আসছিল। তো চলুন যেটাই আসুক না কেন আমরা এখন সলিউশন করব। এক নাম্বারটা আগে আমরা প্রথমে সলিউশন করব। তো এক নাম্বারটা আমাদের কি হচ্ছে, integration of root over a plus x by a minus x dx. তো এটাকে আমরা মান ধরে নিয়েও আমরা কাজ করতে পারি, অর্থাৎ এক্সের মান ধরে নিয়েও আমরা কাজ করতে পারি, এক্সের মান না ধরেও কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। তো চলুন আমরা এক্সের মান না ধরে আমরা সহজে কীভাবে করতে পারি সেই কন্ডিশনটা আমরা একটু দেখব। তো ইন্টিগ্রেশন এখানে দেখেন, এখানে দেখেন আমরা কিভাবে কাজটা করতে পারি। সরি, আমাদের এখানে ভেঙে করলে হবে না, এখানে যেহেতু রুট আবার সম্পূর্ণটার উপর আছে, শুধু রুট যদি নিচেরটার উপর থাকতো তাহলে কিন্তু কন্ডিশনটা আমাদের আলাদা হইতো, ওকে, তাহলে কন্ডিশনটা আমাদের আলাদা হইতো। তো এখানে যদি আমরা ওই ভেঙে কাজ করতে চাই তাহলে আমাদের একটু কাজ করে নিতে হবে। সেই কাজটা যদি আমরা করে নিতে চাই তো আমরা করতে পারি এখানে যে এ প্লাস এক্স যে আছে, নিচে আমাদের এ মাইনাস এক্স আছে, অর্থাৎ আমরা নিচে যে ভ্যালুটা আছে তার উল্টা মান দ্বারা উপরে নিচে আমরা গুণ করব। তাহলে উপরে আসবে আমাদের এ প্লাস এক্স আগে থেকে আছে, আরও নিচের উল্টা মান বলতে এ প্লাস এক্স আমাদের গুণ করা লাগতেছে, ওকে, যেহেতু উপরে আমি এ প্লাস এক্স গুণ করলাম, নিচেও আমাকে এ প্লাস এক্স গুণ করতে হবে। তো দেখেন এই যে এ মাইনাস এক্স তো আছে, তার সাথে আমি এ প্লাস এক্স এই যে উপরে একটা গুণ করছি, নিচে একটা গুণ করছি, আর তার সাথে আছে আমাদের ডিএক্স, ওকে। তো এখন দেখেন আমাদের কাজটা কিন্তু সুবিধা হবে। ইন্টিগ্রেশন অফ রুট ওভার এখানে আমাদের থাকতেছে কি a plus x into a plus x, তার মানে a plus x whole square আমরা দিতে পারি, আর নিচে হবে a minus x into a plus x, তার মানে a square minus b square, okay, আর এদিকে আছে আমাদের ডিএক্স, ওকে। তাহলে আমরা ইন্টিগ্রেশন রুট ওভার, আচ্ছা রুটটা আমরা দুটাকে ভাগ করে দিব, তার মানে রুট ওভার এখানে হবে a plus x whole square আর নিচে হবে root over a square minus x square into dx, okay. Integration of উপরে দেখেন আমাদের রুট আর স্কয়ার কাটা যাবে, তাহলে থাকবে আমাদের এ প্লাস এক্স আর নিচে আমাদের রুট থাকবেই, কেননা এটা পূর্ণবর্গ সংখ্যা না, ইন্টু ডিএক্স, ওকে। আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এখন আমরা কি কাজ করব, এ বাই এটা করবো একবার প্লাস এক্স বাই এটা, অর্থাৎ দুইটাকে আলাদা করে দিব। তাহলে ইন্টিগ্রেশন এ ডিএক্সটাও আমরা একসাথে গুণ করে দিই, A dx by root over A square minus X square. এই যে প্লাস আছে, প্লাস আলাদা দিলাম, ইন্টিগ্রেশনটা তাহলে বিভক্ত হয়ে যাবে, তাহলে এক্স এর সাথে ডিএক্সটাও বিভক্ত, আর নিচে হবে আমাদের root over A square minus X square. Okay, এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। তো এখন আমরা এখানে কী কাজ করব দেখেন, এ তো আমাদের কনস্ট্যান্ট, তাহলে উপরে ডিএক্স বাই নিচে root over A square minus X square, অর্থাৎ sine inverse X by A হবে এখানে, প্লাস এইটাতে আমরা কী কাজ করব, তো এটা আমরা লিখতে পারতেছি যে এ ইন্টু এইটুকু integration one by root over A square minus X square into dx, মানে আমরা লিখতে পারি sine inverse X by A. তো এটা আমরা লিখতে পারতেছি যে sine inverse X by A. Okay, বেশ, এটা আমরা পারলাম। বাট এইখানে আমরা কী কাজ করবো, এখানে আমাকে একটু ভেঙ্গে কাজ করে নিতে হবে। তো এখানে আমরা যদি ভেঙ্গে একটু কাজ করতে যাই, তো এখানে আমাকে ধরে নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ A square minus X square যে আছে এটাকে আমাকে ধরে নিয়ে তাহলে কাজ করতে হবে। তো আমরা এখানে ধরে নিতে পারি যে ধরি যে A square minus X square, এটাকে আমি জেড স্কোয়ার ধরলাম। ওকে, এটাকে আমি জেড স্কোয়ার ধরলাম। তো এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করলে এটা হবে জিরো মাইনাস এটা হবে two X dx, okay, equals to এটা হবে তাহলে টু জেড ডিজেড। ওকে, তাহলে এখানে আমাদের থাকলো ultimately minus two X dx equals to পাশে থাকতেছে আমাদের টু জেড ডিজেড, তাহলে উভয় পাশ থেকে টু টু কাটা, তাহলে এখানে আমাদের থাকতেছে ultimately X dx equals to মাইনাসটা আমি ওপাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস জেড ডিজেড। ওকে, তাহলে আমরা এই কাজটা এখানে করে দিতে পারি, অর্থাৎ ইন্টিগ্রেশন দেখেন এক্স ডিএক্স এর পরিবর্তে আমরা লিখতে পারবো minus Z dz, minus Z dz, আর নিচে হবে root over A square minus A square, এটার মান আমরা জেড স্কোয়ার ধরছি, তার মানে root over Z square. Okay, তাহলে এখানে A into sine inverse X by A plus এখানে তাহলে আমাদের আচ্ছা প্লাসে মাইনাসে ডিরেক্টলি আমি মাইনাস লিখে দিই, মাইনাস ইন্টিগ্রেশন অফ, তো দেখেন এখানে জেড ডিজেড বাই নিচে হচ্ছে রুট আর স্কোয়ার কাটা গেলে জেড, তো এখানে জেড জেড আমাদের কাটা যাচ্ছে, তাহলে এখানে আলটিমেটলি আমাদের পাচ্ছি কি A sine inverse X by A minus integration of integration of dz. তাহলে এটাকে আমরা লিখতে পারবো কি, এখানে A sine inverse X by A তো ঠিক আছে, মাইনাস ইন্টিগ্রেশন আর ডি, অর্থাৎ ডিজেডকে, অর্থাৎ ইন্টিগ্রেশন অফ ডিজেড মানে শুধু জেড পাবো আমরা। ওকে, শুধু জেড পাচ্ছি, আর যেহেতু সমাকলন আমাদের উঠে গেছে, সমাকলন ধ্রুবক হিসেবে আমরা সি নিলাম। তাহলে এখানে আমরা আলটিমেটলি কী পেলাম, A sine inverse X minus Z, জেডের মান আমরা এখন বসাই দেবো এখানে, জেড স্কোয়ার যদি আমাদের হয় এ স্কোয়ার মাইনাস স্কোয়ার, তাহলে স্কোয়ারটা পাশে আসলে রুট হয়ে যাবে। ওকে, তার মানে root over A square minus X square plus C, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। ওকে, এখন আমরা দ্বিতীয়টা দেখব। তো দেখেন দ্বিতীয় আমাদের ইন্টিগ্রালটা ছিল এরকম যে integration x e to the power x by one plus x whole square by into dx. Okay, তো এটাকে আমরা একটু ভাঙানোর ট্রাই করব। তো দেখেন নিচে যেহেতু স্কোয়ার যুক্ত পদ আছে, তো আমরা আংশিক ভগ্নাংশ আকারে এটাকে আমরা ভেঙে নিব। তো এটাকে আমরা আংশিক ভগ্নাংশ আকারে কিভাবে ভাঙাতে পারি সেটা আমাদের এখানে এখানকার মুখ্য বিষয়। তো সেই কাজটা আমরা এখানে খুব সতর্কতার সাথে করব। তো আংশিক ভগ্নাংশ আকারে করলে করতে পারেন, আপনার সমস্যা নেই, কিন্তু এখানে অঙ্কটা বিশাল বড় হয়ে যাবে, তাই আমি আর অত কিছু দেখাচ্ছি না। তো আংশিক ভগ্নাংশ আকারে করলে আমাদের এইভাবে করা উচিত ছিল যে e to the power x আমি ঠিক রাখলাম, অর্থাৎ এটা আমি কমনে রাখলাম, নামাই দিলাম। তাহলে এখানে ছিল আমাদের x by one plus x whole square into dx. তার মানে যে আমাদের কাজ করতে হবে এতটুকু নিয়ে, এতটুকু এর আংশিক ভগ্নাংশ আমাকে করতে হবে। তো যেহেতু এখানে নিচে আমাদের দ্বিঘাত বিশিষ্ট পদ আছে, অর্থাৎ ওই পদটারই পুনরাবৃত্তি আছে, অর্থাৎ দ্বিঘাত বলতে আমাদের এই পদটার পুনরাবৃত্তি আছে। তো এই পদটার পুনরাবৃত্তি থাকলে আমাদের কন্ডিশনটা কী হবে? তো আমরা ভেঙে একটু কাজ করতে পারি এখানে integration of e to the power x, দেখেন এখানে আমরা এটাকে ভেঙে লিখতে পারি x by one plus x into one plus x, আমরা দুইবার লিখতে পারি, ওকে, বেশ, ইন্টু ডিএক্স। তাহলে integration of e to the power x, তো এটাকে আমরা এইভাবে এবার কাজ করব যে x by one plus x, আর এইটার জন্য আমি জায়গাটা ফাঁকা রাখলাম, প্লাস সেমভাবে উপরে এক্স বাই এই ওয়ান প্লাস এক্স, অর্থাৎ দ্বিতীয় উৎপাদকের জন্য আমি ঠিক রাখলাম, আর প্রথম উৎপাদকের জন্য এখানে আমি ফাঁকা রাখলাম, ইন্টু ডিএক্স। তাহলে integration of e to the power x, তাহলে এখানে আমি যদি কাজ করি তাহলে আমি এখানে কি পাবো? দেখেন এখানে এক্সের মান কত বসালে জিরো আসবে? মাইনাস ওয়ান, তাই না? তাহলে এখানে যদি মাইনাস ওয়ান বসালে যদি জিরো আসে, তাহলে এইখানে মাইনাস ওয়ান বসালে জিরো আসলে আমরা এখন কি কাজ করতে পারি? আসলে এটা এভাবে কি আমরা করতে পারবো? না, এভাবে আমাদের সম্ভব হবে না, আমরা অযথা এত দূর আমরা যাব না। তো integration e to the power x, কেননা আমাদের মাইনাস দুটা উৎপাদকে তো আমাদের সেম, তার মানে এটার ক্ষেত্রে এক্সের মান মাইনাস ওয়ান বসালে তো এটাতেও আমাদের সেম কাহিনী আসতেছে, তার মানে জিরো হয়ে যাচ্ছে, তো এটাতে আমাদের হবে না। তো এখানে আমাদের যা ছিল আমরা সেটাই লিখি, অর্থাৎ উপরে ছিল এক্স, আচ্ছা ডিএক্সটা আমরা উপরে গুণ করে দিলাম, আর নিচে হচ্ছে one plus x whole square, okay. তো এটাকে আমরা একটু ভেঙে নেব এভাবে যে to the power x, দেখেন ওয়ান প্লাস এক্স আমি ঠিক রাখলাম, তার মানে এই যে আমরা অর্থাৎ দুইবার যদি ওই পুনরাবৃত্তি হয়ে থাকে তাহলে আমরা কি লিখি, একবার ওটা আর একবার লিখি ওয়ান প্লাস এক্স তার উপর স্কোয়ার, অর্থাৎ ওইটারে উৎপাদক কয়টা, একটা হচ্ছে ওয়ান প্লাস এক্স একবার আসবে, আর ওর একটা উৎপাদক কি ও নিজেই একটা হতে পারে one plus x whole square, okay. খুব ভালো কথা। এখন আমাদের কাজটা কী হবে? আচ্ছা ডিএক্সটা আমরা এই যে বাইরে রাখলাম, এখন আমাদের কাজটা কী হবে? দেখেন এই দুটো যদি আমরা লসাগু করি, লসাগু করলে আমরা কী পাবো? One plus x whole square, okay. তাহলে ওয়ান প্লাস এক্স দ্বারা লসাগুকৃত মানকে ভাগ করলে আরও একটা ওয়ান প্লাস এক্স থাকে, তো সেটা আমাদের উপরে আসতেছে, প্লাস এটাকে one plus x whole square দ্বারা এটাকে ভাগ করলে আমাদের শুধু থাকতেছে ওয়ান, তো এই যে ওয়ানটা তাহলে উপরে যাচ্ছে। এখন আমরা যদি সমতাকরণ করতে যাই তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টু, তার মানে এখানে যদি আমরা মাইনাস দিই তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাবে, তাহলে থাকবে শুধু উপরে এক্স, এই যে উপরে এক্স যেটা আছে, তো আমরা বুঝতেই পারছি এখানে আমার মাইনাস আসবে, ওকে।
এখানে আমাদের মাইনাস আসবে, তার মানে one by one plus x, আর এখানে হবে one by one plus x whole square. Okay, তো এখন আমরা সুন্দর করে এই কাজটা আমরা করতে পারি। এখন আমরা সুন্দরভাবে এই কাজটা আমরা করতে পারবো। সেটা কীভাবে আমরা করব দেখেন, e to the power x, আচ্ছা আমি এই দুটাকে আমি আলাদা করে দিই, e to the power x into one by one plus x, আচ্ছা গুণ অবস্থায় থাক সমস্যা নেই, প্লাস দেখেন এটাকে আমরা কাজ করতে পারি one by one plus x whole square আছে, তো এটাকে আমরা ডিফারেন্সিয়েশন দিতে পারি, যেহেতু মাইনাস আছে সামনে এখানে আমাদের প্লাস আসবে কেন, এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করলে এইভাবে আর কি চলে আসবে যে d d of x one by one plus x, okay, d d of x one by one plus x. তো এই কাজটা করলে আমাদের কিন্তু minus one by one plus x whole square চলে আসবে। কীভাবে আসতেছে দেখেন, ডিডি অফ এক্স আমি যদি ওয়ান বাই এক্সকে ডিফারেন্সিয়েশন করি তো এটা মানে আমরা বলতে পারি d d of x x inverse one. তো এক্স ইনভার্স ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে কী হবে, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমে যাবে, অর্থাৎ x minus one minus one, তার মানে মাইনাস এক্স ইনভার্স টু, তার মানে minus one by x square, এটা আসতেছে তাই না। তো এখানেও আমার সেম কাজ, অর্থাৎ minus one by x square যদি থাকে তাহলে আমি লিখতে পারবো d d of x one by x আমরা লিখতে পারি, সেই কাজটাই আমরা করছি। ওকে, তারপরে আমাদের এদিকে আছে ডিএক্স। তাহলে আমরা এখানে বলতে পারি আলটিমেটলি আমরা এখানে কি বলতে পারি, ইন্টিগ্রেশন এটা আলাদা করে দিই, এটা আলাদা করে দিই। তো দেখেন ইন্টিগ্রেশন তো আলাদা করলে আমাদের কী হবে, e to the power x একবার এর সাথে গুণ হবে, আর ডিএক্সটা আমি এখানে নিয়ে আসলাম ইন্টু ডিএক্স প্লাস সেমভাবে integration d d of x one by one plus x dx. Okay, তো এখানে আমাদের কাজটা কি হচ্ছে, এখানে তো ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন এটা উঠে যাবে, তাহলে ওয়ান বাই ওয়ান প্লাস, আচ্ছা এখানে আমাদের ই টু the পাওয়ার এক্সটাও তো আছে, ই টু the power extra এই যে সামনে আমি দিয়ে দিলাম, ওকে, কেননা ই টু the power x এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, সেটা আমরা দিয়ে দিলাম। ওকে, তো আমাদের এখন কাজটা কী হবে, এখন এটাকে ইন্টিগ্রেশন করা, আর এটা তো ইন্টিগ্রেশন অফ কাজ করলে আমাদের ইন্টিগ্রেশন আর এই যে ডিফারেন্সিয়েশন উঠে যাবে, তার মানে e to the power x into one by one plus x থাকবে। আর এখানে আমাদের কাজ করলে কী হবে, ওকে, তো এখানে আমরা you by V বা আমরা ই টু the পাওয়ার এক্সকে you R one by a one plus এক্সকে আমরা ভি কল্পনা করতে পারি, অর্থাৎ এভাবে আমরা চিন্তা করতে পারি যে e to the power x into one by one plus x into dx plus এখানে এখানে আমরা আচ্ছা e to the power x আছেই, d d of x one by one plus x into dx. Okay, খুব ভালো কথা, ব্যাস এটা আমরা এইভাবে কাজটা করে দিলাম। তো এখন আমি এখানে কী কাজ করতে পারি দেখেন, ইউ ভি আমরা করতে পারি, ইন্টিগ্রেশন অফ ইউভি এর ইন্টিগ্রেশন, অর্থাৎ ইউভি এর ইন্টিগ্রেশন কি, ইউ ঠিক ভি এর ইন্টিগ্রেশন। তো আমি এখানে এটাকে আমি ইউ ধরবো, অর্থাৎ one by one plus x এটা ঠিক রেখে ই টু the power x এর ইন্টিগ্রেশন, তার মানে e to the power x এর integration e to the power x সূত্রের মাইনাস ইন্টিগ্রেশন অফ প্রথমটা ডিফারেন্সিয়েশন, অর্থাৎ এটার ডিফারেন্সিয়েশন, তো এটার ডিফারেন্সিয়েশন মানে কি d d of x into one by one plus x. Okay, প্রথমটা ডিফারেন্সিয়েশন, দ্বিতীয়টা integration, e to the power x integration e to the power x, যেহেতু এই যে ইন্টিগ্রেশন আছে ইন্টু ডিএক্স। ওকে, আর প্লাস এই যে এই মানটা আছে আমাদের e to the power x d d of x one by one plus x into dx. এখন দেখেন এই যে d d d of x one by one plus x e to the power x dx, আর এখানে e to the power x d d of x one by one plus x dx, এই ভ্যালু আর এই ভ্যালু সেম, তার মানে ওটা কাটা যাচ্ছে। আর যেহেতু এখানে আমাদের ইন্টিগ্রেশন শেষ, তার মানে সমাকলন ধ্রুবক হিসেবে আমরা একটা সি নিব। ওকে, যেহেতু একটা অনির্দিষ্ট ইন্টিগ্রাল, তাহলে এখানে আমরা আলটিমেটলি পাচ্ছি কি যে e to the power x into one by one plus x plus c. তো এই হচ্ছে আমাদের ভ্যালু। ওকে, আশা করি বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।